আচ্ছা, আমার মতো কারা কারা আপনারা প্রেগনেন্ট অবস্থায় একদম শুরু থেকে শেষ পর্যন্ত একা একা ছিলেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সেই শুরু থেকে এই শেষ পর্যন্ত একা একাই কিন্তু প্রেগনেন্সির সময়টা পার করেছি। আমি, আমার মেয়ে আর আমার হাসব্যান্ড, এই তিনজনে মিলেই। সেই শুরু থেকে পাশে পেয়েছি বলতে শুধুমাত্র আমার হাসব্যান্ড আর আমার মেয়েকে। আমার খুবই ছোট, 5.5 বছরের, ও কিন্তু এই সময়টা আমাকে অনেক অনেক পরিমাণে সাহায্য করেছে আর ও কিন্তু আমাকে অনেক পরিমাণে বোঝে। আসলে আমি কখনোই ভাবতে পারিনি যে আমার দ্বিতীয় প্রেগনেন্সি জার্নিটা এত পরিমাণে কষ্টদায়ক হয়ে যাবে। আমি ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম প্রথম যেরকম ছিলাম হয়তোবা এবারও ঠিক সেরকমভাবেই পার করতে পারবো। আসলে আমি কিন্তু ইউটিউবে ভিডিও ছাড়ি অনেক দিন, অনেকগুলো ভিডিও আমি ছেড়েছি, তবে এরকমভাবে কখনো আমাকে কথা বলতে হয়নি বা আমি এরকমভাবে কখনো কথা বলিনি, সেটা কিন্তু আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা খুব ভালো করেই জানেন। আজকে না মনটা ভীষণ খারাপ। প্রেগনেন্সি শুরু থেকে আমি এবার বেশ অসুস্থ ছিলাম। তো অসুস্থ থাকা অবস্থায়ও আমি আমার হাজব্যান্ডের বাসায় ছিলাম। আমার হাজব্যান্ড আমাকে অনেকগুলো কাজে হেল্প করেছে, সেই সাথে কিন্তু আমার পাশেও থেকেছে, সেই সাথে আমার মেয়েও ছিল। আর এই তো এখন যে শেষের দিক, এখনও কিন্তু আমার হাজব্যান্ডই আছে, সেই সাথে আমার মেয়েই আছে। আসলে এই পাশে বলতে না এই দুইজনকে ছাড়া আমি কাউকেই পাই নাই। মানে এত বেশি কষ্ট হয় মাঝে মাঝে যা বলার বাহিরে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু অনেক কাজকর্ম করতে পারি, মানে শরীরে খাটুনি দিয়ে অনেক খেটে কাজকর্ম করতে পারি। তবে এবার প্রেগনেন্সিতে হয়েছে কি, একদমই কোনো কাজকর্ম আমি করতে পারিনি। তার কারণ হচ্ছে আমি সেই শুরু থেকেই অসুস্থ ছিলাম। এখন যে লাস্ট পর্যায়ে, তো আমি এখনও অনেক অসুস্থ। এই যে ভয়েসটা দিচ্ছি, এত পরিমাণে ঠান্ডা আমার, মানে আমার গলা শুনলেই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে আমার ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে। আর এই ঠান্ডার জন্য কিন্তু আমি ভালো করে ভয়েস ওভারও করতে পারতেছি না। আর এই ভয়েস ওভার করার জন্যই আমি এই 3-4 দিন যাবৎ ভিডিও আপলোড করতে পারতেছি না। আজকে যে ভিডিওটা আমি আপলোড করতেছি এটা কিন্তু বৃহস্পতিবার আর শুক্রবার দুই দিনের মিলানো। তো আমি একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম, যেই কারণে ভাবলাম যে ভিডিওটা আমি ছেড়েই দিই। কিন্তু আমার এত পরিমাণে ঠান্ডা আর এত পরিমাণে কষ্ট হচ্ছে ভয়েস ওভার করতে, সেটা কিন্তু আমার কথাগুলো শুনেই আপনারা বুঝতে পারছেন। তো বৃহস্পতিবার দিন নেহারি জাল করতেছিলাম, আপনাদের ভাইয়া নেহারি দিয়ে রুটি খাবে বলেছিল। তো ওই দিনও শরীরটা মোটামুটি ভালোই ছিল, ভাবতে পারিনি যে এত পরিমাণে আমি অসুস্থ হয়ে যাব। তো এই তো নেহারি অনেকটা পরিমাণে রান্না করা হয়ে গিয়েছে, প্রত্যেকটা হাড্ডি কিন্তু একদম খুলে গিয়েছে আর এত সুন্দরভাবে ঘন হয়ে গিয়েছিল। আমি কিন্তু এই নেহারিটা একদিন জাল করে এরকম অবস্থায় আনতে পেরেছিলাম।
তার কারণ হচ্ছে সারা দিন চুলা জ্বলেছিল। তো আমি টুকটাক কাজকর্ম করেছি, ঘরে এসে শুয়েছিলাম, বসেছিলাম, গোসল টোসল করেছি, মেয়েকে রেডি করিয়েছি, স্কুলে পাঠিয়েছি, মানে সব কিছু করেছি। তবে চুলার জালটা কিন্তু জ্বালানোই ছিল, একটা করে চলা গুজে আমি রেখে চলে এসেছিলাম। তো যেটা বলতেছিলাম যে এখন আমার এত পরিমাণে জ্বর আর এত পরিমাণে ঠান্ডা, দেখা গেছে আমি ঠিকঠাক মতো রান্না করে খেতেও পারি না। প্রায় দিনই হচ্ছে দুপুর বেলা তো একদমই রান্না করতে পারি না, তো দুপুরের পরে গিয়ে রান্না বসাই, খেতে খেতে আসরের আজান দিয়ে দেয়, এরকম একটা অবস্থা। কি করব, মেয়েকে নিয়ে তো আর না খেয়ে থাকতে পারি না। কোনো রকম ভাত রান্না করি আর এক পদের তরকারি রান্না করেই খেয়ে নেই। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো শুক্রবারের ভিডিওতে আপনাদের ভাইয়া সকাল সকালই হচ্ছে মাছ নিয়ে এসেছিল। যেহেতু আমি এখন অনেকক্ষণ যাবৎ বসে থাকতে পারি না, আমার শরীরে অনেক পরিমাণে ব্যথা, বিশেষ করে মাজায় আর পিঠে অনেক পরিমাণে ব্যথা। জানি না এত অসহ্য ব্যথা কেন হচ্ছে, আল্লাহ পাক আমাকে সুস্থ করে দেখ। আর আমি সবসময় আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমাকে ব্যথা দাও আর যাই দাও যাতে সহনীয় হয়, মানে আমি যেন সহ্য করে থাকতে পারি। আমি কিন্তু সবসময় আল্লাহর কাছে এই দোয়াটাই করি। প্লিজ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সিজারের আগ পর্যন্ত অন্তত পক্ষে হ্যাঁ দুগা মানে অল্প কিছু ভাত টাত রান্না করে খেতে পারি। তো এই তো মাছগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আর চিংড়ি মাছগুলো দেখেছেন একদম তরতাজা ছিল, মানে লাফিয়ে লাফিয়ে পড়ে যাচ্ছিল এরকম একটা অবস্থা। তো অনেক কষ্ট করে মাছ টাছ কেটেছি। তো এখন নেহারি দিয়ে রুটি খাবে আপনাদের ভাইয়া, সেজন্য অনেক কষ্ট করে রুটিও আমি বানিয়ে নিয়েছি। এদিকে কিন্তু আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। রুটিগুলো না আমি একেবারেই সবগুলো বেলে নিয়েছিলাম, প্রায় 10-12টার মতো হবে। হ্যাঁ, তো এই তো রুটিগুলো হচ্ছে আমি এখন ছেঁকে নিচ্ছি। আর আমার না রুটি না ফুললে ভালো লাগে না, তবে আজকে আমি খুব ভালো করে ভাজতে পারিনি, কারণ ওই যে বললাম আমি অসুস্থ, ঠিকঠাক মতো দাঁড়িয়ে আমি রুটি ভাজতে পারতেছিলাম না। আমি চেয়ারের মধ্যে বসেছিলাম, বসে বসে রুটিগুলো ভাজতেছিলাম। মানে একটা মানুষ কতটা পরিমাণে অসুস্থ হলে চেয়ারে বসে তারপরে রান্না বান্না করে বোঝেন এবার। কি করব, হাজব্যান্ড খেতে চেয়েছে, না করে দিলেও পারি না, কারণ সে ছাড়া আমার কেউ নেই আর আমি ছাড়া তারও কেউ নেই, এরকমই একটা অবস্থা এখন। তো এই তো রুটি টুটি ভাজা শেষ, এখন সবাই আমরা খেয়ে নিচ্ছি। নেহারিটা মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল, আমার মেয়েও কিন্তু খেয়েছে, সেই সাথে হচ্ছে আমি, আমার হাজব্যান্ড, আমার বড় ভাসুর এসেছিল।
লবণ এসে না।
আসলে না বিপদের সময় কাউকেই পাওয়া যায় না। দেখা গেছে এই যে অসুস্থ হয়ে পড়ে থাকি, আমার হাজব্যান্ড সকালে যায়, রাতের বেলা আসে, কেউ কিন্তু খোঁজখবর নেওয়ার মতো থাকে না। সারাদিন ঘরে বসে থাকি। আমার কাছে মনে হয় যদি আমি কখনো ঘরের মধ্যে থাকতে থাকতে অসুস্থ হয়ে মারাও যাই, হয়তো বা কেউ জানবেও না যতক্ষণ পর্যন্ত আমার হাজব্যান্ড আর আমার মেয়ে বাসায় না আসবে।
এটাই আর কি, কি আর বলবো, মানে বলার কোনো ভাষা খুঁজে পাই না। এই কথাগুলো বলতে আমার অনেক বেশি কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট হলেও কি করার, মেনে তো নিতেই হবে, এটাই বাস্তবতা। আসলে না, বিপদের সময় নিজের বলতে কেউই থাকে না, আর বিপদের সময় মানুষকে চেনা যায়। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।